নির্বাচনের শুরু থেকেই নানা কারণে আগ্রহের কেন্দ্রবিন্দুতে ছিলেন বেশ কিছু প্রার্থী। কুষ্টিয়া ২ আসনে মহাজোটের হয়ে নৌকা প্রতীকে নির্বাচন করা জাসদ সভাপতি হাসানুল হক ইনু এই আসনে ট্রাক প্রতীকের স্বতন্ত্র প্রার্থী মোহাম্মদ কামারুল আরেফিনের কাছে হেরেছেন তিনি। শুধু তাই নয়, ভোট প্রাপ্তিতে হয়েছেন তৃতীয়। ট্রাকের কাছে ধরাশায়ী মানিকগঞ্জ ২ আসনে কণ্ঠশিল্পী মমতাজ বেগমও ২০১৪ ও ১৮ এর নির্বাচনে সংসদ সদস্য নির্বাচিত হলেও এবার হেরে যান একই আসনের স্বতন্ত্র প্রার্থী দেওয়ান জাহিদ আহমেদ টুলুর কাছে। ট্রাকের কাছে হেরেছেন ঢাকা ৪ এ সঞ্জিদা খানম, ঢাকা ৫ এ হারুনুর রশিদ মুন্না, গাজীপুরে মেহের আফরোজ চুমকিও। নানা নাটক করে ঢাকা ১৮ আসন বাগিয়ে নেয়া জাতীয় পার্টির শেরিফা কাদের মাত্র ৬,০০০ ভোট পেয়ে হয়েছেন তৃতীয়। এদিকে বরাবরের মতো ফরিদপুর ৪ আসনে আওয়ামী লীগের হেভিওয়েট প্রার্থী দলের প্রেসিডিয়াম সদস্য কাজী জাফরউল্লাহকে ২৩,৯৬৯ ভোটে হারিয়েছেন স্বতন্ত্র প্রার্থী মুজিবুর রহমান চৌধুরী নিক্সন। এক সময়ের ব্যক্তিগত সহকারীর কাছে হেরে প্রথমবারের মতো পরাজয়ের স্বাদ পেলেন নৌকার প্রার্থী জাতীয় পার্টির চেয়ারম্যান আনোয়ার হোসেন মঞ্জু। পিরোজপুর ২ আসনে মহিউদ্দিন মহারাজের ঈগল ছোঁ মেরে উড়িয়ে নিয়েছে কোনো সংসদ নির্বাচনে ফেল না করা মঞ্জুর নৌকা। ঈগল প্রতীকের ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমনের কাছে ভরাডুবি হয়েছে বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন প্রতিমন্ত্রী অ্যাডভোকেট মাহবুব আলীর। লক্ষাধিক ভোটের ব্যবধানে হেরেছেন তিনি। মাদারীপুর ৩ আসনে তাহমিনার ঈগল জয়ী হয়েছে নৌকার আব্দুস সোবাহান গোলাপকে হারিয়ে। রংপুর ১-এ কেটলি মার্কার স্বতন্ত্র প্রার্থী আসাদুজ্জামান বাবলুর কাছে হেরে ভোটের মহাসড়ক থেকে ছিটকে পড়েছে মশিউর রহমান রাঙার ট্রাক। ঢাকা ১৯-এ নৌকার প্রার্থী প্রতিমন্ত্রী ডাক্তার এনামুর রহমান আর ঈগলের তৌহিদ জং মুরাদ ধরাশায়ী হয়েছেন ট্রাকের সাইফুলের কাছে। ফরিদপুর ৩-এ স্বতন্ত্র একে আজাদ হারিয়েছেন নৌকার শামীম হককে। সুনামগঞ্জ ২ আসনে সুরঞ্জিত সেন গুপ্তের স্ত্রী জয়া সেন গুপ্তার কাছে হেরে গেছেন আইজিপির ভাই নৌকার প্রার্থী চৌধুরী আবদুল্লাহ আল মাহমুদ। জিতে চমক দেখিয়েছেন আওয়ামী লীগ থেকে বহিষ্কৃত আব্দুল লতিফ সিদ্দিকী, যদিও হেরেছেন তার ভাই টাঙ্গাইল ৮ আসনে গামছা প্রতীকে কাদের সিদ্দিকী। যশোর ৫-এ স্থানীয় সরকার প্রতিমন্ত্রী স্বপন ভট্টাচার্য হেরেছেন স্বতন্ত্র ইয়াকুব আলীর কাছে। আর যশোরের ম্যাসেলম্যান নেতা শাহিন চাকলাদার হেরেছেন স্বতন্ত্র আজিজুল ইসলামের কাছে। কিশোরগঞ্জ ২ আসনে আলোচিত তদন্ত কর্মকর্তা আব্দুল কাহ্হার আকন্দ আর মেজর আক্তারুজ্জামান হেরেছেন স্বতন্ত্র সোহরাবুদ্দিনের কাছে। মুন্সিগঞ্জ ৩-এ আলোচিত মৃণাল কান্তি হেরেছেন বঙ্গবন্ধুর বডিগার্ড মহিউদ্দিনের ছেলে ফয়সালের কাছে। ভোল পাল্টে নির্বাচনে অংশ নেয়া।